কল্পনা করুন, লুঙ্গিপড়া গ্রামের সহজ সরল ভদ্রলোক, যিনি বাইসাইকেলে ঘুরে বেড়ান গ্রাম থেকে গ্রামে, সেই তিনি কিনা এমন এক কোম্পানির প্রতিষ্ঠাতা যাদের বার্ষিক আয় প্রায় একশো কোটি ডলার। তার অধীনে দেশে বিদেশে প্রায় বারো হাজারেরও বেশি মানুষ কাজ করে, আর তার নিজের আর্থিক মূল্য বর্তমানে প্রায় তিনশো সত্তর কোটি ডলার। শুধু তাই নয়, সিলিকন ভ্যালির সেরা টেক জায়ান্টদের সাথে তুলনা করা হয় তার কোম্পানিটিকে। টয়োটা, ডেল, মার্সিডিজ, পুমা সহ বিশ্বের নামিদামি সব কোম্পানি এই স্টার্টআপ কোম্পানিটির ক্লায়েন্টের তালিকায় রয়েছে। কিন্তু অনেকে আবার নাম পর্যন্ত শোনেনি কোম্পানিটির। বলছিলাম zoho কর্পোরেশন আর এর ফাউন্ডার sridhar vembuর কথা। কিন্তু কিভাবে zoho হয়ে উঠল পৃথিবীর মস্ত বড় টেক কোম্পানি? কিভাবে গ্রামের এক সহজ সরল ব্যক্তি জন্ম দিল এক কোম্পানির, যারা বড় বড় টেক হাবকেও টেক্কা দিচ্ছে? তামিলনাড়ুর থাঞ্জাভুরে জন্ম নেওয়া মধ্যবিত্ত পরিবারের সন্তান শ্রীধরের ছোটবেলা থেকেই ছিল নতুন কিছু শেখার ঝোঁক। প্রচলিত শিক্ষার বাইরেও তিনি নিজ থেকে অনেক কিছু শিখতে চাইতেন, আর তাই দিনের বেশিরভাগ সময় শ্রীধরকে পাওয়া যেত লাইব্রেরিতে বই পড়া অবস্থায়। শেখার প্রতি ভালোবাসা পরবর্তীতে তাকে একজন সফল উদ্যোক্তা হতে সাহায্য করেছে। এর আগে তিনি মাদ্রাসের ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি বা আইআইটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার স্নাতক, এরপর আমেরিকার প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে পিএইচডি সম্পন্ন করেন। এমন একাডেমিক যোগ্যতা থাকার পরও প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে পাওয়া ভালো বেতনের চাকরিটিকে না করে দিয়েছিলেন শুধুমাত্র উদ্যোক্তা হওয়ার বাসনায়। শ্রীধর তার ভাইয়ের সাথে মিলে উনিশশো ছিয়ানব্বই সালে অ্যাডভান্ট নেট এএনসি নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করে, যা পরে zoho কর্পোরেশনে পরিণত হয়। অ্যাডভান্ট নেট কোনো ধরনের ঋণ বা বাইরের বিনিয়োগ ছাড়াই আত্মনির্ভরশীলভাবে ব্যবসা পরিচালনা করতে চেয়েছিল। তাই তারা সবসময় ব্যবসা থেকে করা মুনাফা আবার রিইনভেস্টমেন্ট করত। অ্যাডভান্ট নেটের শুরুর বছরগুলিতে তারা একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখেছিল যে উদ্ভাবন যেমন ব্যবসায় বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ, তেমনি তা বিক্রয় এবং বিপণন করার পেছনে সমান মনোযোগ লাগে। sridhar vembu তাই তার কর্মীদের ভালো বিক্রয় কৌশলের গুরুত্ব শেখানোর দিকেও মনোনিবেশ করেছিলেন। আর এভাবে শুরু হয় জোহর ছোট স্টার্টআপ থেকে বড়সড় গ্লোবাল টেক পাওয়ার হাউসে পরিণত হবার কঠিন যাত্রা। এই যাত্রায় শুরুতে কোম্পানিটি কেবল নেটওয়ার্ক ম্যানেজমেন্ট সলিউশন প্রদানের উপর ফোকাস করে। শুরুতে তারা গ্রাহক হিসাবে টার্গেট করে টেলিযোগাযোগ এবং নেটওয়ার্ক সরঞ্জাম বিক্রি করে এমন কিছু সেলারকে। শুধুমাত্র সার্ভিসের কোয়ালিটিকেই শুরুতে শ্রীধর অনেক বেশি গুরুত্ব দিয়েছিল, যার কারণে zoho টিম বেশ দ্রুতই তাদের সার্ভিস সেলিংয়ের মাত্রাকে বাড়িয়ে নেওয়ার সুযোগ পায়। দু হাজার সালের মাঝামাঝি শ্রীধর এবং তার টিম লক্ষ্য করে মার্কেটে ইন্টারনেটের উত্থান এবং ক্লাউড কম্পিউটিং বেশ ভালোই সাড়া পাচ্ছে। সুযোগ বুঝে নিজেদের আপডেট করার কাজে নামে শ্রীধর এবং তার টিম। লক্ষ্য একটাই, এবং সেটি হলো তাদের কোম্পানিকে ধীরে ধীরে সাস বা software as a service application related সেবার দিকে নিয়ে যাওয়া। দু হাজার পাঁচ সালে এসে zoho তার প্রথম সাস অ্যাপ্লিকেশন zoho সিআরএম চালু করে। বলে রাখা ভালো, zoho কোম্পানির জন্য এটি ছিল একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ বিজনেস রিলেটেড অ্যাপ্লিকেশন মার্কেটে অ্যাডভান্ট নেট সিআরএমের সাহায্যেই কোম্পানিটি নিজেদের দারুণ মার্কেট তৈরি করার সুযোগ পায়।
দু হাজার নয় সালে শ্রীধর ইন্ডিয়া এসে zoho কর্পোরেশন নামে কোম্পানি লিস্টিং করে এবং সম্প্রতি zoho ব্যবহারকারী গ্রাহক সংখ্যা দশ কোটি ছাড়িয়েছে এবং সিএনবিসি তথ্য অনুযায়ী zoho বিশ্বের প্রথম বুটস্ট্র্যাপ সাস কোম্পানি যারা এই মাইলফলক ছুঁয়েছে। আর জোহর এই উত্থান বা রিব্র্যান্ডিংয়ের কেবল তাদের নাম পরিবর্তনটাই সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ছিল না, বরং এর চাইতেও ইন্টারেস্টিং বিষয় ছিল কোম্পানিটির নতুন সিআরএম সিস্টেমের যাত্রা। কারণ এই নতুন সিআরএম সিস্টেমে Zoho corporation accounting, email, project পরিচালনা সহ একটি বিজনেস রান করার জন্য সকল টুকিটাকি সিস্টেমের উপর সার্ভিস নিয়ে কাজ করা শুরু করেছিল। এই সময় কোম্পানিটি Zoho Mail, Zoho Projects, Zoho Books এবং zoho ইনভয়েস সহ পঞ্চান্নটিরও বেশি বিভিন্ন ক্যাটাগরির অ্যাপ্লিকেশন অফার করতে শুরু করে। একটু খেয়াল করলে দেখা যায় zoho কর্পোরেশন বছরের পর বছর ধরে নিজেদের সার্ভিসের পরিমাণকে বাড়ানোর চেষ্টা করেছে, আর এই বিষয়টি কোম্পানিকে করে তুলেছে সময়ের কম্পিটিটিভ টেক জায়ান্টে। নিজেকে সফল করতে zoho নতুন নতুন সার্ভিস যুক্ত করার পাশাপাশি ছোট এবং মাঝারি আকারের ব্যবসায়ীদের জন্য সকল সার্ভিস অনেক সাশ্রয়ী মূল্যে প্রদান করার ঘোষণা দেয়। ফলে কোম্পানিটি মার্কেটের অন্যান্য টেক জায়ান্টদের পেছনে ফেলে সার্ভিস প্রদানের দিক দিয়ে অনেকটা এগিয়ে যেতে সক্ষম হয়। পাশাপাশি জোহোকে সফল ব্র্যান্ডে তৈরি করতে শ্রীধর সেরামানের কর্মী পরিবেশ তৈরিতে মনোযোগ দেয়। সাংগঠনিক কাঠামো বজায় রাখার উপর জোর দিতে তিনি কর্মীদের জন্য বিনিয়োগ করতে শুরু করে, যা সমসাময়িক কোম্পানির জন্য বেশ বিরল ছিল। অন্যদিকে এই গুণের কারণে জোহর কর্মীদের সেরা মানের সার্ভিস দেওয়ার মাধ্যমে টেক দুনিয়ায় যথেষ্ট সুনাম অর্জন করে বসে। সব মিলিয়ে কর্মীদের উপর করা ইনভেস্টমেন্ট শ্রীধর এবং তার কোম্পানিকে দ্রুত সফলতার দিকে ধাবিত করে। অন্যদিকে zoho মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে নিজেদের ব্রাঞ্চ খুলতে শুরু করে। পাশাপাশি গ্রামীণ এলাকা সহ ভারতের অন্যান্য অংশেও নিজেদের ব্রাঞ্চ প্রতিষ্ঠা করার উদ্যোগ গ্রহণ করে কোম্পানিটি। শ্রীধর স্বল্পোন্নত এলাকায় কর্মসংস্থানের সুযোগ তৈরিতে মনোযোগ দিতে শুরু করে। পাশাপাশি কম টাকায় সে স্থানীয় ট্যালেন্টদের কাজে লাগানোর চেষ্টা করে। আর এভাবেই zoho আজকের এই জনপ্রিয় এবং প্রতিষ্ঠিত টেক জায়ান্ট হিসাবে নিজেদের গড়ে তোলে। জোহর এই বিশ্বমানের টেক জায়ান্ট কোম্পানিতে পরিণত হবার পথটা যে অনেকটাই মসৃণ ছিল তা কিন্তু না। বছরে বছরে এমনকি মাসে মাসেও জোহোকে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে, পড়তে হয়েছে বিজনেস রিলেটেড কিংবা ব্র্যান্ডিং রিলেটেড বিভিন্ন জটিলতার মুখে। যেমন ধরুন, বিভিন্ন সমসাময়িক টেক জায়ান্টদের সাথে জোহর একটি সাস বাজারে প্রবেশ করে বসেছে, যেখানে রয়েছে মাইক্রোসফট, গুগল এবং সেলসফোর্সের মতো প্রতিষ্ঠিত টেক জায়ান্টদের আধিপত্য। এই কোম্পানিগুলির যেমন ইনভেস্টমেন্টের কোনো অভাব নেই, ঠিক তেমনই তাদের ব্র্যান্ডিংয়েরও কোনো তুলনা হয় না। সাথে রয়েছে বড় বড় কাস্টমার বেস। তবে zoho এবং শ্রীধর চালাকি করে বেশ স্মুথলি নিজেদের কম্পিটিশন বজায় রাখতে সক্ষম হয়েছে। নিজেদের একটু পরিবর্তন করে কোম্পানিটি ফোকাস করেছে বিভিন্ন ছোট ছোট সার্ভিস প্রদানের দিকে। কম্পিটিশনে নিজেদের ধরে রাখতে জোহোকে মোকাবেলা করতে হয়েছে ইনভেস্টমেন্ট চ্যালেঞ্জেরও। তবে বেশ কিছু সার্ভিস নতুনভাবে কোম্পানিতে যোগ করে করে ইনভেস্টমেন্ট জোগাড় করতে সক্ষম হয়েছিল কোম্পানিটি। সাথে ছিল শ্রীধরের জমানো অর্থ।
এসব চ্যালেঞ্জের পাশাপাশি জোহোকে বিভিন্ন সাইবার সিকিউরিটি রিলেটেড হুমকির মুখেও পড়তে হয়েছে। বিশেষ করে দু হাজার আঠারো সালে zoho একটি ডিজিটাল প্রোডাক্টের কারণে হ্যাকারদের হাতে পড়ে। আর এ ঘটনা পরবর্তীতে জোহোর সুনাম, ডেটা সুরক্ষা এবং গ্রাহকদের আস্থা নিয়ে উদ্বেগ তৈরি করেছিল। যদিও পরে zoho দ্রুত এর ব্যবস্থা নিয়েছে এবং গ্রাহকদের সাথে স্বচ্ছভাবে যোগাযোগ বজায় রাখার চেষ্টা করেছে। এছাড়া কোভিডের সময় যেখানে বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানি যাদের পণ্য আমরা হারহামেশে ব্যবহার করছি, তারা হাজার হাজার কর্মী ছাঁটাই করেছে নিজেদের কস্ট কাটিংয়ের নামে। অন্যদিকে sridhar vembu আর zoho তাদের কর্মীদের ছাঁটাই তো করেইনি, বরং তাদের কমফোর্টেবল লিভিং এনশিওর করেছিল। কেননা sridhar vembu সবসময় মনে করতেন, যাদের দ্বারা কোম্পানি মুনাফা অর্জন করছে তাদের দুঃসময় দেখভাল করাও তার দায়িত্ব। আর এটি সম্ভব হয়েছিল জোহর ক্যাশ রিজার্ভ থাকার কারণে। শ্রীধর এক সাক্ষাৎকারে বলেন, জোহোতে যে পরিমাণ ক্যাশ রিজার্ভ রাখা হয়েছে তা দিয়ে এক বছর পুরো কোম্পানি বিনা আয়েও চলতে পারবে। আর zoho ভয়াল করোনা মহামারীর সময় তা করেও দেখিয়েছে। শুরুতে বলা হয়েছিল, zoho ইতিমধ্যে ভারতের গ্রামীণ এলাকায় বেশ কিছু কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করছে। যদিও টেক জায়ান্ট হিসাবে এভাবে কম উন্নত এলাকায় কর্মসংস্থান সৃষ্টি করাটা বেশ লজিস্টিক এবং অপারেশনাল চ্যালেঞ্জ তৈরি করে। তবুও zoho অবকাঠামো নির্মাণে বিনিয়োগ করে চলেছে, করছে পারফেক্ট প্ল্যানিং এবং নিচ্ছে কার্যকরী উদ্যোগ। বর্তমানে zoho সফটওয়্যার এ সার্ভিস বা সাস ইন্ডাস্ট্রিতে চমৎকার কাজ করে চলেছে। বিশ্বব্যাপী লক্ষ লক্ষ ব্যবহারকারীদেরকে সার্ভিস দিচ্ছে এই টেক জায়ান্ট। তাছাড়া zoho গত দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে আয় করেছে প্রায় নয় হাজার কোটি রুপি, যা এর আগের বছর থেকে উনত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আর মুনাফার পরিমাণ ছিল প্রায় তিন হাজার কোটি রুপি। বর্তমানে জোহর কর্মীর সংখ্যা বারো হাজারেরও বেশি। টেক জায়ান্ট হিসেবে zoho ইতিমধ্যে ভারতে হাজার হাজার চাকরি তৈরি করেছে। বিশেষ করে প্রযুক্তি এবং সফটওয়্যার ডেভেলপমেন্টে সৃষ্টি হয়েছে নতুন নতুন কাজের সুযোগ। গ্রামীণ এলাকা পর্যন্ত পৌঁছে গেছে কোম্পানিটির কার্যক্রম। তাছাড়া zoho সরাসরি ভারতের হাই স্কুলে বিভিন্ন টেক রিলেটেড প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। বৈশ্বিক কোম্পানি হিসাবে ভারতের রপ্তানি আয়কেও সমৃদ্ধ করছে শ্রীধরের zoho corporation. কোন এক অনুষ্ঠানে একবার sridhar vembu বলেছিলেন, তার অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল আরেক ভারতীয় জায়ান্ট ব্যবসায়ী কারসান ভাই প্যাটেল ও তার ব্র্যান্ড নিরমা। নিরমা সম্পর্কে জানতে দেখুন এই ভিডিওটি। বিজনেস ম্যানিয়া সাবস্ক্রাইব না করে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এখানে।